উত্তরপ্রদেশে 4 বছরের, 5 বছরের, 7 বছরের ছোট্ট ছোট্ট বাচ্চা কন্যাগুলোকে রেপ করা হচ্ছে। মণিপুরে উলঙ্গ নারীদের ঘরে রাস্তায় ঘোরানো হচ্ছে। যেখানে যেখানে বিজেপি সরকার আছে, এই অপদার্থ বিজেপি গভর্নমেন্ট এরা নারীদেরকে সুরক্ষিত দিতে পারে না। উপরন্ত তাদের এমএলএ আবার ইসলামের বিরুদ্ধে মিথ্যাচার করছে। তোদের তো ডুবে মরে যাওয়া দরকার, তোদের মুখ দেখাবার জায়গা নেই। কেন তোদের আমলেতে এই ভারতবর্ষের কম বেশি 20-25 লক্ষর ওপরে নারী গায়েব হয়ে গেছে, নিখোঁজ এই বিজেপির আমলে। এরা আবার ইসলামের বিরুদ্ধে কথা বলছে। কিন্তু এত বলার সাহস পেচ্ছে কি করে? ওদের হাতে রাজ পাওয়ার আছে, এজন্য ওরা অন্যায় নিজেরা করছে আর চাপিয়ে দিচ্ছে আমাদের ঘাড়ে। ইসলাম বলছে কেউ যদি রেপ করে, কেউ যদি রেপ করে, ইসলাম বলছে তাকে গলা পর্যন্ত পুঁতে দাও, পুঁতে দিয়ে পাথর মারতে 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 তাকে মেরে ফেলো। কেন? মায়ের জাতকে যে পুরুষ সম্মান করতে জানে না, ও পুরুষ মানুষ সুরাতে দুপায়ে একটা পশু, যাকে কোরআনের ভাষায় বলে উলাইকা কাল আনআম বাল হুম আদাল, তারা চতুষ্পদ জন্তুর ন্যায়, তার থেকেও নিকৃষ্ট। অতএব এই পাগলা জালিম হিংস্র দুপায়ে পশু দেখতে মানুষের মতো, এ মায়ের জাতকে যখন সম্মান করতে জানে না, একে মেরে দাও। এটা হলো ইসলামের আইন। এই আইন আপনাদের পছন্দ নয়? জোরে বলো। কিন্তু আজকে এই আইনের বিরোধী করছে কারা? হয় তার ছেলে, নাই তার ভাই, নাই তার দলের ক্যাডাররা, যারা নারীদের শোষণ করে ঘুরে বেড়ায়, যারা রেপিস্ট, তারা আজকে ইসলামের বিরোধী করছে। শুনছেন না শোনেন না? মায়ের জাতের উপরে জুলুম হবে, এটা মেনে নেওয়া যাবে? তাহলে আজকে বলেন ইসলাম নারীকে কতটা মর্যাদা দিয়েছে, বা সেটা একটু শোনেন। বলি নাকি? এ তো ইসলামে নারীদের উপরে জুলুম করলে তার শাস্তি, এবারে মর্যাদা কত দিয়েছে শোনো। আল্লাহ নবী জানিয়ে দিলেন, কেউ যদি দুটো কন্যা সন্তান পায়, ওই দুই কন্যা সন্তানের বাবা যদি কন্যাকে লালন পালন করে নিয়ে তাকে যদি বড় করে স্নেহ মমতা ভালোবাসা দিয়ে তার বিবাহটা দিয়ে দিতে পারে, আমি রসুলুল্লাহ জানিয়ে দিই, ওই দুই কন্যার বাবা কিয়ামতের দিনে আমি রসুলুল্লাহ আমার শাফাআত পাবে, আমি নবী তাকে শাফাআত করে জান্নাতে নিয়ে যাব। আল্লাহ। তাহলে কারো যদি দুটো কন্যা সন্তান হয়, ওই বাপকে শাফাআত করে জান্নাতে নিয়ে যাবে রাসূলুল্লাহ। তাই শুনছেন? এমন কেউ বলেছে দুটো কন্যা হলে এই ফেসিলিটি আছে? হ্যাঁ বলুন, কেউ আছে?
আমি ইসলামের ধর্মের একটা ধর্মগুরু, ইসলাম ধর্মের প্রচারক হিসাবে আমি পুরো দুনিয়াকে চ্যালেঞ্জ দিচ্ছি, আসো আমার ইসলামের মোকাবেলায় যুক্তি তর্কে কিতাবে ঝগড়াই নয়, মানুষ মানুষ ভালোবাসায় আসো। আমার ইসলাম নারীকে যে সম্মান দিয়েছে, এই সম্মানের মোকাবেলায় কেউ দাঁড়াতে পারো যদি নিয়ে আসো, দেখি কি আছে কার। শুনছেন না শোনেন না? তোমরা না জেনে আমার ইসলামকে গালি দিও না, না জেনে আমার ইসলামকে মিথ্যাচার করো না। মনে করছো ক্ষমতার জোরে যা কিছু করে নেবো, আরে ক্ষমতা ফুরাতে বেশিক্ষণ সময়, জোরে বলেন বেশিক্ষণ সময়, কাল আমাদের হাতে আসতে বেশিক্ষণ সময়। কিন্তু আমরা জুলুম করব না, আমরা আইনের আওতায় আনবো, পাচা লাল করে ফেলবো। কেন তোমরা জুলুম করছো আমার ইসলামের বিরুদ্ধে? তোমাদের হাতে দেশ আছে বলে যা খুশি তাই করে নেবে, এটা ভেবনি। তোমরা সংবিধান বিরোধী কাজ করছো। সংবিধানের 25 নম্বর ধারা মানুষকে ধর্মীয় অধিকার স্বাধীনতা দিয়েছে, কারো ধর্মের উপরে কারো বিরুদ্ধাচার করা, হস্তক্ষেপ করার রাইট দেয় না সংবিধান। কথা শুনছেন? কিন্তু এরপরও এরা করার সাহস পাচ্ছে কেন? আমার জাত ভাইয়েরা ঘুমোচ্ছে তাই, আমার জাত ভাইয়েরা এদের পিছনে দলদাস হয়ে আছে তাই, আমার জাত ভাইয়েরা এদেরই উত্তরসূরিদের পিছনে ঘুরে বেড়াচ্ছে তাই এরা এই সাহসটা পাচ্ছে। আমার কথা কষ্ট পেচ্ছেন নাকি আপনারা? তাহলে বলা বন্ধ করে দিই নাকি? আজ আমি জানতে চাইছি, আল্লাহ রসুল যেখানে বললেন কেন সব দাও, ফুল দেবে, এমনি ভাঙড়ের মাটি, আল্লাহ এ মাটি কিন্তু আল্লাহর অলিদের মাটি, এ মাটি আল্লাহর অলিদের মাটি। ভাঙড়ে এত বড় বড় আলেম জন্মেছে, আজও আছে অনেক আলেম। কথা বুঝে আসছে? এই জমিন অনেক পবিত্র। কেন এখানে শুয়ে আছেন সুলতান সৈয়দ আসগার আলী রহমতুল্লাহ আলাইহে, এখানে ফুলবাড়িতে শুয়ে আছে আমার দাদা মেজ হুজুর পীর কেবলান, তারপরে আমাদের শামসুদ্দোহা ভাইয়ের আব্বাজান, এসব বড় বড়। তারপর আরেকজন খুব কড়া লোক ছিল দলব সাহেব, এই ও লোক বেচারি দিস দাদা হুজুরের সিলসিলার জন্য অনেক লড়াই করেছে, কি এরকম আরো অনেক রয়েছে। কিন্তু এটাকে বারবার বদনাম করা হচ্ছে, বদনাম করা হচ্ছে কেন? এদের অনেক পুরাতন পরিকল্পনা আছে, আমি ওইদিকে যাচ্ছি, আমি আমার ইসলামের দিকে যাচ্ছি আর ইসলামের দুশ্মনদের বিরুদ্ধে কথা বলছি। আল্লাহ নবী জানিয়ে দিলেন, এ দুনিয়ার মানুষেরা, কারো ঘরে যদি একটা দুটো তিনটে কন্যা সন্তান হয়, প্রথমে বলল দুটো কন্যা সন্তান হলে রাসূলুল্লাহ তাকে শাফাআত করবে। আল্লাহ নবী জানিয়ে দিলেন, কারো যদি পরপর তিনটে কন্যা সন্তান হয়, ওই বাপ যদি সন্তানগুলোকে পেয়ে বেজার না হয়, ওই বাপগুলো যদি নারাজ না হয়, ওই বাপগুলো যদি মনে কষ্ট না নেয়, ওই বাপগুলো যদি আল্লাহ দিয়ে নিয়ামত মনে করে, ওই তিন কন্যাকে লালন পালন করে তার বিবাহ শাদী দিয়ে দেয়, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম ওই তিন কন্যার বাবা আর আমি রাসূলুল্লাহ আল্লাহর জান্নাতে দুটো আঙুল তুলে দেখিয়েছে যেমন পাশাপাশি, ওই তিন কন্যার বাবার আমি রাসূলুল্লাহ আল্লাহ পাকে জান্নাতে পাশাপাশি থাকিব। তাহলে বলুন, ইসলাম নারীদের সম্মান দিয়েছে না দেয়নি? এ নওজোয়ান তরুণেরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, দুনিয়ার আইন হলো পুরুষকে এমন করে পণ দিতে হবে, পুরুষকে নারীর বাবাকে টাকা দিতে হবে, গাড়ি দিতে হবে, খাট পালং দিতে হবে, ঘর সাজিয়ে দিতে হবে। এটা দুনিয়ার আইন, দুনিয়ার আইন। আর আমার ইসলামের আইন হলো পুরুষকে নারীকে সম্মানিক মোহর দিতে হবে, দেনমোহর দিতে হবে, পুরুষকে দিতে হবে, পুরুষকে নারীর বাড়িতে যেতে হবে, নারীকে সম্মানের সঙ্গে নেকা করে নিয়ে আসতে হবে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আল্লাহ পাক আমার রাসূলুল্লাহর মাধ্যমে নারীদের কি মর্যাদা দিয়েছে, কি সম্মান দিয়েছে। এ পুরুষেরা শুনে রেখে দাও, আমি একজন পুরুষ এবং হুজুরের ঘরের ছেলে, নবীর খানদান হিসাবে বলে যাচ্ছি, প্রতিটা পুরুষের জান্নাত হলো নারীর পায়ের তলায়, প্রতিটা পুরুষের জান্নাত হলো নারীর পায়ের তলায়। ওই নারীটা হলো ওই পুরুষের আম্মা জান। আল জান্নাতু তাহতা আকদামুল উম্মাহাত। প্রতিটা ছেলে শোনো, প্রতিটা পুরুষ শোনো, প্রতিটা ছেলের জান্নাত হলো তার মায়ের পায়ের তলায়। মা হলো নারী জাত, তাই নারীদের এত মর্যাদা আল্লাহ দিয়েছে। এ আমার মায়ের জাতেরা, আজ আপনাদেরকে বলি, দুনিয়া আপনাদেরকে নিয়ে খেল তামাশা বানাতে চাইছে, দুনিয়া আপনাদেরকে নিয়ে মজা করতে চাইছে। কিছুদিন আগে দেখতে পেলাম এই ভারতের একটা ভণ্ড বাবা, সেই বাবা নিজে বলতে লেগেছে নারী হলো মজা করা জিনিস। দেখেছেন কেউ সোশ্যাল মিডিয়ায়? কে কে দেখেছেন একটু সাক্ষী দেন। বাহ, একের অধিক তো হলেই গ্রান্টেড হয়ে যাবে। এখানে তো অনেকে সাক্ষী দিচ্ছে। তাহলে বাবা কি বলছে? নারী হলো, জোরে বলুন, মজা করা জিনিস। আর ইসলাম নারীদেরকে যারা মজা করা বলে তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে বলেছে। তাহলে এই বাবারা ইসলামের বিরুদ্ধে লাগবে না, লাগবে না? যেমন আর এক বেরিয়েছে ফোর পাস জালিম, ফোর পাস, সে জালিম বলছে কোরআনে নাকি 5 নম্বর আয়াতটা সূরা তওবার নাকি হিংসা ছড়াচ্ছে। বলছে না বলে না? ওরে তুই তো ফোর পাস রে, তুই কোরআনের তো কফ বুঝিস না, তোর আব্বা বোঝে না, তোর দাদু বোঝে না, তোদের যত বড় বড় মাথায় বসে আছে তারা বোঝে না, তুই কি করে বুঝলি রে? তোদের বড় বাপ মাথায় যে বসে আছে সে আবার আমেরিকার বড় বাপকে আব্বা বলে। সেই আমেরিকায় কন্টিনিউ কোরআনের রিসার্চ হচ্ছে, তারাও বলতে পারছে না কোরআনে ভুল আছে। তারা বলছে কোরআনই একমাত্র কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ।